নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শিং মাছের একটা রেসিপি শেয়ার করব। শিং মাছ পাতলা ঝোলই কিন্তু খেতে বেশি ভালো লাগে বা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই শীতের সবজি ফুলকপি দিয়ে আমি আজ এই শিং মাছের ঝোলটা রান্না করেছি। ভীষণ সহজ বানানো, কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে আমি দেখুন ছটা শিং মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো ছোট তাই গোটা গোটাই রেখেছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাছের সাথে সব কিছু মাখিয়ে নেব। দেখুন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবেই মিনিট পনেরো রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। ততক্ষণে আমি এই মাছের মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিন্তু আপনারা কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা। যেহেতু সবজি দিয়ে রান্না করছি সেই জন্য একটু আদার ব্যবহার করছি, তবে আপনাদের অপছন্দ হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। এখানে দেখুন ফুলকপি আর আলু আমি কেটে ধুয়ে রেখেছি। আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফুলকপিগুলো ভাপিয়েও নিতে পারেন। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো তেলে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি কড়া করে বা খুব বেশি লাল করে মাছ ভাজবেন না, তাহলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোকে এই একই রকমভাবে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। সব মাছ ভেজে নিয়েছি। কড়াইয়ের এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপিগুলো আরও একটু ছোট করেও কেটে নিতে পারেন। দেখুন নাড়াচাড়া করতে করতে ফুলকপিগুলো হাল হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া ফুলকপিগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও একই রকমভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। দেখুন, আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে মশলা কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ফুলকপিগুলো এইভাবে মশলার সাথে যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আবারও এক মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে একটু দেখে নেব। ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু মাছের ঝোল করব সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আবার ফুলকপি এবং আলু সেদ্ধ হবে সেটা বুঝেও কিন্তু জল দিতে হবে। আর এইসব মাছের ঝোল একটু পাতলা হলেই খেতে বেশি ভালো লাগে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গরম জল দিয়েছি তাই ঝোলটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। ফুলকপির ডাঁটাগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে একটু দেখে নেব। আলু এবং ফুলকপি অর্ধেকের বেশি সেদ্ধই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিং মাছ। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সবকটা মাছ একবারে দিয়ে দিলাম। এবার মাছ ভেজে রাখার পর বাটিতে যে একটু জুস বেরিয়েছে সেটাও এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। মাছ দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, এখানে যেহেতু টমেটো দিয়েছি আর একটু সবজি দিয়েছি সেই জন্য চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা ভালো হবে। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি ফুলকপি এবং আলু দুই সেদ্ধ হয়ে গেছে আর লবণ মিষ্টিও একদম ঠিকঠাক আছে। মাঝে একবার ঢাকনা খুলে আমি একটু মাছের ঝোলটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম মাছের ঝোল ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে শিঙি মাছের ঝোল। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে অবশ্যই ভীষণই ভালো লাগে। আর এই মাছের ঝোল কিন্তু আমাদের প্রত্যেকেরই শরীরের জন্য খাওয়া খুবই উপকারী। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।